নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার GK Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে তোমাদের জন্য কিছু History GK কোয়েশ্চেন নিয়ে চলে এসেছি। তো History GK প্রশ্নগুলো তোমাদের সঙ্গে আলোচনা করব। তার আগে বন্ধুরা, তোমরা আমার এই GK Bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলো না। কিন্তু আজকের আলোচনার বিষয় হলো প্রাচীন ভারতের সমাজ, অর্থনীতি, বহির্বাণিজ্য ও সংস্কৃতি। তো এই সব নিয়ে আজকের প্রথম প্রশ্ন, অতীশ দীপঙ্কর কে ছিলেন? অতীশ দীপঙ্কর কে ছিলেন? বন্ধুরা, এখানে উত্তরটা হয়ে যাবে তক্ষশিলার অধ্যক্ষ ছিলেন অতীশ দীপঙ্কর। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নে রয়েছে, পাল যুগে পূর্ব ভারতে পৃথিবীর বিখ্যাত দুটি বিশ্ববিদ্যালয়ের নাম কি? উত্তর হয়ে যাবে নালন্দা বিশ্ববিদ্যালয় ও বিক্রমশিলা মহাবিহার। এই দুটি ছিল পূর্ব ভারতের পৃথিবীর বিখ্যাত বিশ্ববিদ্যালয়। বন্ধুরা, আজকের সমস্ত প্রশ্নের উত্তর জানতে ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং আমার এই GK Bangla চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নে রয়েছে, পাল যুগের বাংলার শ্রেষ্ঠ বন্দর কোনটি? উত্তর হয়ে যাবে তাম্রলিপ্ত। তাম্রলিপ্ত ছিল পাল যুগের বাংলার শ্রেষ্ঠ বন্দর। চলে যাওয়া যাক পরবর্তী হিস্ট্রি শর্ট কোশ্চেনে। পাল যুগের দুজন বিখ্যাত শিল্পীর নাম কি? উত্তর হয়ে যাবে বীরপাল ও ধীমান। এই দুজন ছিলেন বিখ্যাত শিল্পী। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নে আছে, পাল যুগের শ্রেষ্ঠ কবি কে ছিলেন? তার বিখ্যাত গ্রন্থের নাম কি ছিল? উত্তর হয়ে যাবে সন্ধ্যাকর নন্দী। আর তার লেখা গ্রন্থের নাম ছিল রামচরিত। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, দান সাগর ও অদ্ভুত সাগর কার লেখা? বন্ধুরা, উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্ট করো। উত্তর হয়ে যাবে বল্লাল সেন। বল্লাল সেনের লেখা দান সাগর ও অদ্ভুত সাগর। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, লক্ষণ সেনের সভাকবির নাম কি?
বন্ধুরা, এখানে উত্তর হয়ে যাবে জয়দেব। তার লেখা বিখ্যাত গ্রন্থের নাম হবে গীত গোবিন্দম। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্ন। পৃথিবীর বৃহত্তম বিষ্ণু মন্দিরটি কে কোথায় নির্মাণ করেন? উত্তর হয়ে যাবে কম্বোজের আঙ্কোর ভাটের বিষ্ণু মন্দিরটি নির্মাণ আরম্ভ করেন বৈষ্ণবরাজ সূর্যবর্মন এগারোশো তেরো থেকে এগারোশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দ এবং শেষ করেন ধরণীন্দ্র বর্মন এগারোশো বাহান্ন থেকে একাশি খ্রিস্টাব্দ। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। সেন বংশের শেষ রাজা কে ছিল? উত্তর হয়ে যাবে লক্ষণ সেন। লক্ষণ সেন ছিলেন সেন বংশের শেষ রাজা। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। বরবুদুর কোথায় অবস্থিত ছিল? উত্তর হয়ে যাবে যবদ্বীপে অবস্থিত ছিল। বরবুদুর যবদ্বীপে অবস্থিত ছিল। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। চোল রাজাদের স্বর্ণ মুদ্রার নাম কি ছিল? চোল রাজাদের স্বর্ণ মুদ্রার নাম ছিল কাসু। কাসু হচ্ছে চোল রাজাদের স্বর্ণ মুদ্রার নাম। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। গীত গোবিন্দম কার রচনা? এইমাত্র আলোচনা করলাম, গীত গোবিন্দ রচনা করেন জয়দেব, যিনি ছিলেন লক্ষণ সেনের সভাকবি। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। রত্নমালিকা কার রচনা? রত্নমালিকা গ্রন্থটি কার রচনা? চলে যাচ্ছি উত্তরে। উত্তরটা হয়ে যাবে রাষ্ট্রকূটরাজ অমোঘবর্ষের লেখা রত্নমালিকা। পরবর্তী প্রশ্ন, ভারবি কে ছিলেন? উত্তর হয়ে যাবে কিরাতার্জুনীয়ম গ্রন্থের রচয়িতা বিখ্যাত কবি ভারবি পল্লবরাজ সিংহ বিষ্ণুর সভাকবি ছিলেন। পরবর্তী প্রশ্ন, বিলহন কে ছিলেন? বিলহন ছিলেন বিক্রমাঙ্কদেব চরিতের রচয়িতা ষষ্ঠ বিক্রমাদিত্যের সভাকবি। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। মহাবলীপুরমের রথ মন্দিরগুলি কোন রাজা নির্মাণ করেন? উত্তর হয়ে যাবে নরসিংহ বর্মন। নরসিংহ বর্মন মহাবলীপুরমের রথ মন্দিরগুলি নির্মাণ করেছিলেন। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নে তোমাদের জন্য রয়েছে, কাঞ্চির কৈলাসনাথ মন্দির কার আমলে নির্মিত হয়? উত্তর হয়ে যাবে দ্বিতীয় নরসিংহ বর্মনের আমলে কাঞ্চির কৈলাসনাথ মন্দির নির্মিত হয়েছিল। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, সঙ্গমেশ্বর মন্দির কে নির্মাণ করেন? বন্ধুরা, এখানে উত্তর হয়ে যাবে বিজয়াদিত্য। বিজয়াদিত্য সঙ্গমেশ্বর মন্দির নির্মাণ করেছিলেন। পরবর্তী প্রশ্ন, রাজরাজেশ্বর মন্দির কে নির্মাণ করেন? রাজরাজেশ্বর মন্দির নির্মাণ করেন, উত্তর হয়ে যাবে চোল রাজা রাজরাজ কর্তৃক নির্মিত হয়েছিল রাজরাজেশ্বর মন্দির। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, গুল বর্মন কে ছিলেন? উত্তর হয়ে যাবে কাশ্মীরের যুবরাজ ছিলেন গুল বর্মন। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, অতীশ দীপঙ্কর রচিত দুটি গ্রন্থের নাম কি? উত্তর জানা থাকলে কমেন্ট করো বন্ধুরা। উত্তর হয়ে যাবে পারমিতা ও বোধিপথ প্রদীপ। এই দুটো ছিল অতীশ দীপঙ্করের রচিত দুটি গ্রন্থ। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, সুবর্ণভূমি কোন স্থানকে বলা হয়? উত্তর হয়ে যাবে ভারতীয় সাহিত্যে চীনের দক্ষিণ প্রান্তে অবস্থিত উপদ্বীপকে বলা হতো সুবর্ণভূমি। পরবর্তী প্রশ্নে আছে, আঙ্করথাম নগরের কেন্দ্রে কি মন্দির আছে? উত্তর হয়ে যাবে বেয়নের শিব মন্দির আছে আঙ্করথাম নগরের কেন্দ্রে। বন্ধুরা, আজকের শেষ প্রশ্ন তোমাদের সঙ্গে শেয়ার করব, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি শেষ প্রশ্নে, কম্বোজের রাজধানীর নাম কি ছিল? কম্বোজের রাজধানীর নাম ছিল, উত্তর হয়ে যাবে আঙ্করথাম বা যশোধরপুর। বন্ধুরা, আজকের হিস্ট্রি আলোচনা বা History GK প্রশ্ন বা হিস্ট্রি শর্ট কোশ্চেন আমি এখানেই শেষ করছি। তো আজকের প্রশ্নগুলো তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে বা নতুন নতুন প্রশ্নের উত্তর জানতে তোমরা আমার এই GK Bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলো না কিন্তু। বাই বাই বন্ধু।